পুরান ঢাকার মধ্যে একমাত্র মায়ের স্টিল ডিজাইন এই তোফায়েল ভাই আছে, মনে করেন যে গ্যারান্টি সহকারে কাজ করবে। দেখেন রঙের ফিনিশিং, কাজের ফিনিশিং, এই যে প্লেটটা লাগানো হয়েছে, এত বড় প্লেটটা আমরা কিন্তু একবার মিলিতে মিলিতে সেম সেম রাইখা এই প্লেটটা লাগে, কোনো জায়গায় বোঝা যাবে না যে এখানে কোনো প্লেটটা লাগানো হয়েছে আলগা বা কোনো জয়েন আছে, কোনো ওয়েল্ডিং এ কোনো স্পট নেই।
একদম প্লেটটা আলগা বা কিছু, বাহ। হ্যাঁ হ্যাঁ
আমি টাকা ছাড়া কাজ করব, আপনারা যারা মন চায় তাদেরকে কাজ দিবেন।
হ্যাঁ
দুইটা গেট একসাথে পাশাপাশি যারটা ভালো হইব তারটা রাখবেন, আমারটা যদি ভালো না আমারটা রিটার্ন দিয়ে দিবেন, আমি নিয়ে আসে পড়বো।
হ্যাঁ। গেট কত বছর টিকবে এটা?
এটা আপনার রঙের গ্যারান্টি আমরা দশ বছর, আর গেট আপনার গিয়ে পঞ্চাশ বছর।
আচ্ছা, আর গেট পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর কি যদি আপনি রং ঠিক মতো করে রাখেন পাঁচ দশ বছর পর পর, তাহলে গেট আপনি একশো বছর পার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ।
লক কিন্তু একটা ফ্রি, হ্যাঁ অটো লক, এটা কিন্তু এই চাবিও পিতলের, দেখেন পিতলের চাবি।
হ্যাঁ, ও আবার লকও দিয়ে দিচ্ছেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ
আমার জানা মতে আপনি দেশের বাইরে এই কাজ করে এরপরে বাংলাদেশে আসছেন।
হ্যাঁ হ্যাঁ জি। আসলে আমি অনেক আগের থেকে বাইরে ছিলাম, বাইরে যেটা প্রমাণ এই যে কাঠ, ঠিক আছে, এগুলো কাজ কিন্তু আমি বাইরে দীর্ঘ বহু বছর ধরে করে আছি।
আচ্ছা আচ্ছা, আ
রঙের কোয়ালিটি, কাজের কোয়ালিটি কিন্তু একমাত্র গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার চেয়ে ভালো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করে বলতে পারবো কেউ দিতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ,
কারণ কি জানেন, এগুলো কাজ অভিজ্ঞতা দরকার, ঠিক না?
আ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই।
আমি দুই হাজার পঁচিশ সন থেকে আমি কাজ করি, এখন আমি নিজে কাজ করি।
আচ্ছা,
দেখেন আমার হাতে রং, আমি কিন্তু নিজে পেন্টিং পেন্টিং করছি, নিজেই এই গেট তৈরি করছি, ঠিক আছে।
বাহ বাহ, ইভেন
আর সবচেয়ে বড় বিষয় হলো আমি একজন প্রবাসী, আমি চাই না যে কোনো প্রবাসী ভাই কোনো কাজ দিয়ে কারো কাছে প্রতারণা হোক, ঠিক আছে, আর মালে ঠকুক।
আচ্ছা, হ্যাঁ, একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মায়ের দোয়া স্টিল ডিজাইনে, আর দেখাবো একটা সুন্দর রাজকীয় টাইপের গেট। তো ভাই বেরোন। দর্শক, এটা হচ্ছে গিয়ে গেটটার পকেট গেট। পকেট গেটটা কত সাইজের ভাই?
আসসালামু আলাইকুম।
কত বড় দিছেন পকেট গেটটা?
পকেট গেটটা আপনার সাড়ে পাঁচ ফিট হাইট আছে, যাতে একজন লোক ইজি ভাবে ঢুকতে পারে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গেট ভাই। কত ফিট বাই কত ফিটের গেটটা?
এইটা আছে আপনার নয় ফিট বাই আপনার তেরো ফিট।
নয় ফিট বাই তেরো ফিটের একটা গেট ভাই।
জি
খুবই সুন্দর একটা রং করছেন ভাই।
জি।
রংটা সম্পর্কে কিছু বলেন তো আগে, তারপরে গেটটা সম্পর্কে জানতেছি।
আচ্ছা, আগে রঙের সম্পর্কে বলি, এটা কিন্তু সমস্ত পেন্টই আমরা ডোকো পেন্ট করে থাকি।
ডোকো পেন্ট,
হ্যাঁ, একমাত্র পুরান ঢাকার মধ্যে একমাত্র আমি কিন্তু এই ডোকো পেন্টটা গেটের মধ্যে বাই করছি।
হ্যাঁ, তাই,
এখন কিন্তু আমার দেখা দেখি কিন্তু এখন তিন চার মাস ধরে দেখি যে অনেকেই ডোকো পেন্ট করে, কিন্তু তারা কিন্তু আগে করতো না।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু কাজ মনে করেন যে অভিজ্ঞতা দরকার আছে কাজে, ঠিক না?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এই কাজগুলো দেখেন আমরা এমন ভাবে করছি, মানে কোথাও কোনো জয়েন্ট বা প্লেটটা যে ফিটিং করছি, কোনো জায়গায় কোনো কিন্তু স্পট নাই, হ্যাঁ কোনো স্পট নাই, দেখলে মনে হইব যে একই প্লেটের মধ্যে করা, ঠিক আছে।
হ্যাঁ, স্পট নাই, রাইট রাইট রাইট।
আর যেহেতু এখানে যে রং যে ফিনিশিংটা দেখতে পাই আমরা, কিন্তু এইটা এখনো কোনো লেকার মারা হয়নি।
আচ্ছা, লেখার মারা ছাড়াই এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, একদম
দেখেন কি ফিনিশিং, এত সুন্দর লাগতেছে, লেকার মারলে তো আরো মনে করেন চমৎকার লাগবে, ঠিক না? আচ্ছা, এখানে কিন্তু একটা অটো লকও আছে।
অটো লক দিয়ে দিছেন,
হ্যাঁ, আর পাল্লা ডিজাইনটা দেখেন এমন ভাবে করা, কোনো জায়গায় কোনো ডিজাইন কাটা যায় নাই বা কোনো বোঝা যাবে না যে এইখানে একটা পকেট পাল্লা আছে, ঠিক আছে?
পকেট পাল্লা আছে ভাই, খুবই সুন্দর করে।
এমন ভাবে কিন্তু আমরা পকেট পাল্লা গুলো করি। আচ্ছা, এটা আপনার একটা স্লাইডিং স্লাইডিং গেট, ঠেলা গেট।
কি গেট এটা ভাই, ঠেলা গেট না পাল্লা গেট? sliding gate. বাহ, খুবই সুন্দর একটা গেট ভাই।
জি জি,
যাচ্ছে কোথায়? শান্তির নীড় ভিলা, নারায়ণগঞ্জ শান্তির নীড় ভিলা, তাই তো?
এইটা যাবে আপনার নারায়ণগঞ্জ। হ্যাঁ, নারায়ণগঞ্জ, ওইটা ওইটা তাদের কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, তাদের অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে গেটের মধ্যে। আর এইটা কিন্তু আপনার five milli plate, জাহাজের প্লেট, যেটা আপনার জাহাজ নোনা পানিতে চলে।
five milli plate দিয়ে।
হ্যাঁ, আর এই বক্সগুলো কিন্তু গ্যালভানাইজ বক্স, চোদ্দ গেজের।
আচ্ছা, গ্যালভানিশ বক্স দিয়ে ফাইভ মিলির প্লেট দিয়ে।
হ্যাঁ, চোদ্দ গেজের বক্স। আর আমাদের বক্সের সাইজটা একটু দেখাই।
আচ্ছা, প্লিজ।
এই বক্সের সাইজটা কিন্তু আপনার চার ইঞ্চি, চার ইঞ্চি, আর এভাবে কিন্তু দুই ইঞ্চি।
চার ইঞ্চি। আচ্ছা, এইভাবে হচ্ছে দুই ইঞ্চি।
কারণ এইটা কিন্তু আমরা গেটের লোডের উপরে ভিত্তি করে কিন্তু এই ফ্রেমগুলো দেওয়া হয়। কিন্তু এটা তিন দাঁড় দিলে কিন্তু এই গেটটা কদিন পর বাঁকা হয়ে যাবে, বা গাড়ি ঢুকাইতে গেলে কোনো যে গাড়ি বাই চান্স কোনো ড্রাইভার যদি ধাক্কাও লাগে ফেলে বুলেট গতিতে, সেটা কিন্তু আপনার বেকাটা হয়ে যেতে পারে।
অবশ্যই অবশ্যই। আ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই,
এই কারণে কিন্তু হেভি ফ্রেম দেওয়া।
আচ্ছা প্লিজ।
আচ্ছা, আরেকটা জিনিস বিষয় দেখেন, অনেকে এই যে গ্যাপ গুলা, আমার মালের সাইজ কিন্তু কত মোটা, আমি নিজে কম্পিউটার পয়সা নিজে ডিজাইন করে, আমার ছেলে ছেলে কিন্তু কম্পিউটার চালাতে পারে, সে কিন্তু ডিজাইন করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অনেকে আছে দেখবেন এই ডিজাইনটাই একটা এত বড় গেটের মধ্যে দিয়ে দেয়, সেক্ষেত্রে দেখা যায় এই খোপগুলা কিন্তু বড়, যে আমাদের কোনো খোপ দিয়ে কোনো হাত ঢুকাতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মানে
মালের সাইজ কিন্তু কত চওড়া দেখতে পারছেন, ঠিক আছে? এই বর্ডার গুলা কিন্তু আমরা এক্সট্রা দিয়ে দেওয়া হয়েছে, কারণ কি জানেন, যাতে ডিজাইনটা একটু ঘন হয়, যাতে কাস্টমার ভাইরা, যেটা প্রবাসী ভাই বা দেশের যারা আছে, অনেক কষ্ট করে কিন্তু তারা টাকার বিনিময়ে কি করে বাড়ি ঘর করে বা একটা জিনিস লাগায়, ঠিক না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ঘন হয়। হ্যাঁ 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 হ্যাঁ। অবশ্যই অবশ্যই ভাই,
সেই টাকাটা যদি সেই টাকাটা যেন তাদের হক হালাল হয়, সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই জিনিসগুলো করা।
একদম
আর আমার যেহেতু আমি প্রবাসী, কারণ আমিও জানি যে কষ্টের টাকা কেমন, মানে টাকা কামাইতে কি যে পরিশ্রম লাগে, ঠিক আছে?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই।
সেই ক্ষেত্রে কিন্তু আমি এই কাজগুলো এইভাবেই করি যাতে মানুষ না ঠকে, মানুষ না ঠকে।
হ্যাঁ, একদম একদম। মানে
আপনার টাকা দিবেন আমাকে মালের টাকা, আমি কেন মাল রেখে বড় বড় গ্যাপ করে আপনার টাকা আমি রেখে দিব?
হ্যাঁ, আচ্ছা,
আমি কিন্তু পঞ্চাশ একশো টাকা কম নিতে পারি।
হ্যাঁ,
আমার এটা প্রাইস কত পড়ছে জানেন?
কত?
তেরোশো টাকা ফাইভ মিলি মাল দিয়ে, তেরোশো টাকা, চোদ্দ গেজের জিআই বক্স, গ্যালভানাইজ বক্স দিয়ে বিচার।
ফাইভ মিলির মাল দিয়ে। আচ্ছা, গ্যালভানিক বক্স দিয়ে।
আচ্ছা, আর দেখেন কিয়ের বেলজিয়াম, কিয়ের আপনার বাংলা, হ্যাঁ দেখেন জাপান ব্যারিং লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ব্যারিং এর সাইজটা কত বড় দেখছেন?
একদম দর্শক বিশাল।
আমি কিন্তু নিজে হাতে বানাই এগুলা, আমার লেদের লেদের বক্তব্য আছে।
আচ্ছা, এটা নিজের হাতে? আরে বাহ বাহ।
আর এই যে শেপ একদম সলিড, হ্যাঁ অ্যাসেস, কোনো বলবেন না যে আপনি এই বেলজিয়াম বা চায়না বা দেশি, সলিড অ্যাসেস, কোনো বেলজিয়ামের চল নাই এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম বাহ।
কারণ কি জানেন, এত বড় একটা গেট যদি এই চাকাটা এরকম থাকে, এটা স্লিপের কারণে গেটটা অটোমেটিক আপনার রিমোটের মতো চলবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্য।
কারণ একটা বড় বড় বাড়ি ঘরে কিন্তু আপনার একটা বয়স্ক লোক থাকে, সিকিউরিটি থাকে, তারা যাতে ইজি ভাবে খুলতে পারে, লাগাতে পারে, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আমি এই জিনিসগুলো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, খুলতে পারে, লাগাইতে পারে। মানে এটা এত বড় গেট, স্লাইডিং গেট, কিন্তু সুন্দর মতো ধাক্কা দিলে একদম সুন্দর করে চলে যাবে।
হ্যাঁ, সুন্দরভাবে ইজি ভাবে খুলবে, হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে চলে যাবে, কোনো কষ্ট হবে না।
বাহ বাহ।
কালো বউ কিন্তু সাজ গোজ করাইলে কিন্তু দূর থেকে দেখলে ভালো লাগে, আপনি সামনে সামনে এসে দেখলে বুঝতে পারবেন যে কোন জিনিসটা কেমন।
হ্যাঁ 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 অবশ্যই, কোন জিনিসটা কেমন, রাইট, বুঝতে পারবে না, একদম
না এসে না দেখে কিন্তু বুঝতে পারবেন না। রং কিন্তু সবাই করে, রং কি করলে আপনি খারাপ জিনিস ভালো দেখা যাবে ক্যামেরাতে বা ভিডিওতে, কিন্তু কাছে এসে দেখতে হবে রঙের কোয়ালিটি কি, তার মালের কোয়ালিটি কি, তার কাজের ফিনিশিংটা কি।
একদম, হ্যাঁ
দেখেন রঙের ফিনিশিং, কাজের ফিনিশিং, এই যে প্লেটটা লাগানো হয়েছে, এত বড় প্লেটটা আমরা কিন্তু একবার মিলিতে মিলিতে সেম সেম রাইখা এই প্লেটটা লাগে, কোনো জায়গায় বোঝা যাবে না যে এখানে কোনো প্লেটটা লাগানো হয়েছে আলগা বা কোনো জয়েন আছে, কোনো ওয়েল্ডিং এ কোনো স্পট নেই, বুঝছেন?
একদম, প্লেটটা আলগা বা কিছু, বাহ খুবই সুন্দর ভাই আপনার আসলেই।
আর রঙের যে কোয়ালিটি, আমার যে রঙের যে এটি করলেন জার্মানি বাইরের রং, বাইরের রং, এগুলো বাংলাদেশে কোনো ডকুমেন্ট না, এটি বাইরের ডকুমেন্ট।
হ্যাঁ আচ্ছা, বাইরের রং দিয়ে করা। আচ্ছা, এই যে রং করতেছেন, এই রঙের টাকা কি আবার গেটের সাথে নিয়ে নিবেন নাকি
হ্যাঁ জি না, আমার ওই তেরোশো টাকার মধ্যে আপনার ডেলিভারি, রং, ফিটিং সম্পূর্ণ পাবেন।
সম্পূর্ণ এটার ভিতরেই?
জি জি,
ভাই আপনি এই যে সারা দেশে নিয়ে যাওয়ার যে ডেলিভারি চার্জটা, এটা কিভাবে দিবেন?
ডেলিভারি চার্জটা আমরা ফ্রি, যে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি এটা এইটা যাবে আপনার গিয়া নারায়ণগঞ্জ, আপনার এই গাউছিয়াতে, এই এইটাও আমরা ডেলিভারি দিয়ে দেবো ফ্রি।
আচ্ছা, ফ্রি, মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ জি ফ্রি।
বাহ দর্শক, এটা কিন্তু একটা খুব ভালো জিনিস, কারণ ডেলিভারির জন্য অনেকে হচ্ছে গিয়ে গেট নিতে ইতস্ততা করে যে আমি ঢাকার থেকে গেট নিয়ে যাব, সেই ধরেন রাজশাহী, বগুড়া, এত দূরে ডেলিভারি চার্জই আসবে প্রায় আট দশ হাজার টাকার উপরে।
গেট নিতে ইচ্ছে করে না, হ্যাঁ জি জি জি, এটা দশ হাজার টাকা পরে। হ্যাঁ, আবার ফিটিং এর জন্য কিন্তু চার পাঁচ লোক লাগে, এইটাও ফ্রি।
তো সেই ও আচ্ছা, ফিটিংটা, ও আচ্ছা, এটাও ফ্রি দিচ্ছেন।
জি জি জি,
দর্শক, মানে হচ্ছে গিয়ে প্রবাসী ভাইদের জন্য একটা বড় সুযোগ, সেটা হচ্ছে শুধু গেট পছন্দ করবেন, বিভিন্ন ডিজাইনের গেট এখানে আছে। আপনার এখানে ভাই আসার ঠিকানাটা একটু বলে দিতেন যদি চলেন।
আমার দোকানে আমার পঁচিশ হাজার সরাসরি কোনো ভাই যদি আসতে চায়, শুধু পুরান ঢাকা সায়দাবাদ আপনার রেল স্টেশনে টার্মিনাল সাথে আসবেন, বাস স্ট্যান্ডে, ওইখান থেকে মাত্র দুই মিনিট লাগে আমার দোকানে হাইটে আসতে।
হ্যাঁ আচ্ছা, দোকানের নামটা একটু বলেন।
দোকানের নাম মায়ের দোয়া স্টিল ডিজাইন।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর আমার নাম্বারটা হইলো যেটা imo WhatsApp number zero one nine seven seven one seven one double zero one.
আচ্ছা
তার পাশাপাশি আরেকটা নাম্বার আছে, phone number zero one triple nine six seven eight zero five seven.
আচ্ছা, তো এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন।
বাহ, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।